ফিট আছেন নাজমুল শান্ত, ম্যাচ খেলা নিয়ে নেই শঙ্কা, কলম্বো টেস্টের আগে জানিয়েছেন ফিল সিমন্স। মিরাজ থাকা মানে দলের জন্য বাড়তি মাত্রা যোগ করা, কন্ডিশন দেখে ঠিক হবে একাদশে তিন পেসার থাকবে নাকি তিন স্পিনার, বললেন টাইগার হেড কোচ। এদিকে লঙ্কান অধিনায়ক ধনঞ্জয়া ডি সিলভার মতে ব্যাটিং সহায়ক উইকেট স্পিনারদের জন্য প্রথম দিকে হবে চ্যালেঞ্জিং। বুধবার বাংলাদেশ সময় সকাল দশটায় দ্বিতীয় ও শেষ টেস্টে মুখোমুখি হবে দুই দল।
মঙ্গলবার কলম্বোর তপ্ত গরমে অনুশীলনে বাংলাদেশ দল। এবার মিশন দ্বিতীয় টেস্ট, তাই তো শেষবারের মতো নিজেদের ঝালিয়ে নেয়া। শুরুতেই ফুটবল পায়ে গা গরম করেন ক্রিকেটাররা। এরপর মূল মাঠে সেন্টার উইকেটের পাশে স্লিপ ক্যাচ অনুশীলন করিয়েছেন হেড কোচ ফিল সিমন্স। আরেক পাশে লম্বা দূরত্বের ক্যাচ অনুশীলনে শন টেইটের সঙ্গী ছিলেন নাহিদ রানা, নাইম হাসানরা। এর আগে মাঠে এসে উইকেট দেখেন শান্তরা। আগের দিন আঙ্গুলে চোট পাওয়ায় শঙ্কা ছিল অধিনায়কের খেলা নিয়ে, যদিও তা উড়িয়ে দিলেন হেড কোচ। সেই সাথে মিরাজের ফেরা প্রসঙ্গে বললেন দলের জন্য বাড়তি মাত্রা।
It's fine.
শান্ত এখন ফুল fit, ওকে নিয়ে কোনো শঙ্কা নেই।
Just a little knock on his finger, um, to pick up.
মিরাজ টেস্টের দ্বিতীয় সেরা অলরাউন্ডার, ও থাকা মানে দলের জন্য বাড়তি মাত্রা যোগ করা।
So I'm the type of person when I go into a match, I'm looking to win and find the best.
Enamul Haque বিজয়ের বাজে পারফরমেন্স, মিরাজের ফেরা, একাদশে পরিবর্তন আসছে হলফ করে বলা গেলেও কন্ডিশন দেখেই তা ঠিক করতে চান সিমন্স। জানালেন জয়ের লক্ষ্যের কথা।
It's not gonna be an easy thing to, to, to win the match, but that's what we, we're gonna be trying to do.
তিন পেসার না তিন spinner খেলাবো সেটা নির্ভর করছে কন্ডিশনের উপর।
Next thing in goal.
গলেও আমরা জেতার জন্য খেলেছি, এই টেস্টেও নামবো জেতার জন্যই।
I'm the type of person when I go into a match, I'm looking to win and find.
এদিকে গল টেস্টের মতোই ব্যাটিং সহায়ক উইকেট দেখছেন লঙ্কান অধিনায়ক। টস ফ্যাক্টরের কথা জানালেন ধনঞ্জয় ডি সিলভা।
Gonna be a flat wicket, so normally flat wicket don't turn in the last years, last couple of years.
এই উইকেটেও ব্যাটাররা সুবিধা পাবে, সেজন্য টস খুবই গুরুত্বপূর্ণ। স্পিনাররা শুরুর দিকে খুব একটা টার্ন পাবে না, চ্যালেঞ্জিং হবে।
But yeah, maybe uh, little bit spin maybe end of the test match.
দ্বিতীয় টেস্টে নেই বৃষ্টি বাগড়া দেওয়ার শঙ্কা। গল টেস্ট ড্রয়ের পর কলম্বোতে তবে কি অপেক্ষা করছে এবার? প্রায় আঠারো বছর পর এই সিংহলিজ স্পোর্টস ক্লাব মাঠে খেলতে নামছে বাংলাদেশ দল। গল টেস্টে ড্র ছাপিয়ে দ্বিতীয় টেস্টে এবার জয়ের লক্ষ্য টাইগার হেড কোচের। সেই লক্ষ্য সফল করতে পারবে তো নাজমুল শান্তর দল, সেটা এখন দেখার অপেক্ষা। Hasan Al Maruf, Jamuna Sports, Sinhalese Sports Club, Colombo, Sri Lanka.